বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে আলবদরের বাচ্চারা এইসব কথা বলিস না একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই তোরা পাকিস্তান জায়গা না হলে দেশটার নাম পূর্ব পাকিস্তান করে এলো কারণ যুদ্ধ না হইলে তো বাংলাদেশ হল এইগুলা কইতে কইতে প্রথমে বক্সে ফজলুর রহমান যে কত যাওরা ফজলুর রহমান যে ভারতীয় বেশার ঘর থেকে হইছে এসব খুব বক্সে বইকে দেখো না আমি কান বন্ধ করে ফেলছি আমি কান বন্ধ করে যখন ফেলছি যে আমি আমার সত্য কথা মুক্তিযুদ্ধের পক্ষে বলবো রে রাজাকারের বাচ্চারা এই এতদিন পরে আইসা রাজাকারের বাচ্চারা বলতে হ একটা যুদ্ধ হয়েছিল এই সরকারের কোনো কাজ নাই কুকাজ করা অকাজ করা ছাড়া কোনো কাজ নাই কাজে আরেকটা কাজে হাত দিছে যাতে মানুষের দৃষ্টিভঙ্গিটা আবার ওই দিকে যায় ওই কারণে ইলেকশন কে সবসময় তাদের লক্ষ্যে আছে পৃথিবী থাকতে যাতে চন্দ্র সূর্য যতদিন ততদিন যাতে ইলেকশন না করতে হয় আর ইউনুস যেত যাতে আরো দেড়শো দুইশো বছর বাইচা থাকে এবং এই আমার দারুণ স্বাধীনতা বিরোধীরা যারা এবং তাদের যে সাহায্যকারী কিছু করা আছে মোল্লা মুন্সিরা আছে দোয়া করে প্রত্যেকদিন হে আল্লাহ তুমি ইনু সাহেবকে দেড়শো বছর আয়ু আর সারা জীবন ওনাকে ক্ষমতা দাও কাজে আপনি বুঝতেছেন এই সরকার ইনু সাহেবের সরকার দেড়শো বছর থাকার চেষ্টা করতেছে আমি এই কথাটা রূপ করতে বলতে যতদিন জীবন আছে আর এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের বিপক্ষে নেওয়ার চেষ্টা করতেছে এখন যে অর্ডিনেন্সটা তারা করছে আমি যতটুকু দেখছি আমার ভুল হইলে সবাই ক্ষমা করবে ওই আওয়ামী লীগের এমপি দের কে বাদ দেওয়ার জন্য এই কাজটা করছে বলে আমার মনে হয় যে মুক্তিযুদ্ধে আওয়ামী খুব কিছু করে নাই এটাকে ছোট করার জন্য করছে তে করবেই তো আওয়ামী লীগ তো পলাইলো কেন জি আমার প্রশ্ন হচ্ছে যে এই গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে যে ধরনের রিপোর্টিং বিভিন্ন বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এবং জাতীয় পরিষদ পরিষদ বা প্রাদেশিক আগে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তার সদস্যরা চার শতাধিক নেতা মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হচ্ছে পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকি আজম তিনি বলেছেন না এটা ভুল বুঝাবুঝি তাদের স্বীকৃতি বাতিল হচ্ছে না আসলে কি বিভ্রান্তি ইচ্ছা করে তৈরি করা হয়েছে নাকি আমরা ভুল বুঝেছি নাকি সরকার এখন সমালোচনার মুখে উল্টো কথা বলছে আপনার কি মনে হয় এই সরকার সবই টেস্ট করতেছে টেস্ট কর বুঝছে যে আমরা এই কাজটা করে টেস্ট করে ভিন্ন কারণে একটা হইলো জিনিসটাকে পাকিস্তানের দিকে নিয়ে যাওয়ার জন্য টুকা দিয়া দেখে কি টোকা দিছে প্রথম মুক্তিযুদ্ধ হলো সাতচল্লিশ মুক্তিযুদ্ধ হলো চব্বিশ একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া ওখানে কোনো যুদ্ধ হয় নাই এটা ছিল ইন্ডিয়ার কনসপারেসি ভারতের চক্রান্ত একাত্তর এখন আপনি একজন সাংবাদিক আমি একজন পলিটিশিয়ান আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না কিন্তু আপনি মুক্তিযুদ্ধের ধারণ করে আর আমি ধারণ আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে আলবদরের বাচ্চারা এইসব কথা বলিস না একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই তোরা পাকিস্তান জায়গা না হলে দেশটার নাম পূর্ব পাকিস্তান করে এলো কারণ যুদ্ধ না হইলে তো বাংলাদেশ হইতো এইগুলা কইতে কইতে প্রথমে বক্সে ফজলুর রহমান যে ভারতীয় বেশার ঘর থেকে হয়েছে বইকে না আমি কান বন্ধ করে ফেলছি আমি কান বন্ধ করে যখন ফেলছি যে আমি আমার সত্য কথা মুক্তিযুদ্ধের পক্ষে বলব রে রাজাকারের বাচ্চারা এই এতদিন পরে আইসা রাজাকারের বাচ্চারা বলতে হ হ একটা যুদ্ধ হয়েছিল এর আগে কিন্তু কইছে যারা অস্ত্র হাতে নিছিল 71 শুনে জামাত বলছে কিন্তু তারা আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ ইচ্ছা করলে माफ করে কেউ কোহে না না যুদ্ধ হইছিল এটা টেস্ট করে দেখতাছে এগুলো টেস্ট করা তার মূল কাজটা হলো ইলেকশনকে বিলম্বিত করা ওই যে জাতীয় নির্বাচন ওইটাকে প্রলম্বিত করার জন্য এই সব কাজ হইতাছে তবে যে লুকতার কথা আপনি বললেন ওই যে মুক্ত যুদ্ধ মন্ত্রণার স্টাইল পেটে আছে মাধ্যমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একের পর এক অটোকারী সিদ্ধান্ত কিংবা বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এ পর্যন্ত মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারক গুলো ধ্বংস করা হয়েছে পাঁচই আগস্টের পরে সেইগুলার ক্ষেত্রে কোনো ধরনের কোনো উদ্যোগ তো নেওয়া হয়নি সংরক্ষণ বা পুনর্নির্মাণের ক্ষেত্রে উল্টো চব্বিশে যারা আন্দোলন করেছে তাদেরকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে একাত্তরে যারা মুক্তিযুদ্ধ আপনারা তাদের স্ট্যাটাসে নিয়ে আরেকটি চেষ্টা করার তো আমরা শুরু থেকে দেখছি এই বিতর্কের সিদ্ধান্ত তিনি কিভাবে মেনে নিচ্ছেন বা তার মাধ্যমে কেন এই আসছে আসছে যে আমি মনে করি তার মতো এখানে থাকা উচিত আর যদি থাকে তাকে ভবিষ্যতে ইতিহাসের গ্লানির তলে পড়তে হবে ইতিহাসের দায়িত্ব তাকে নিতে হবেই কারণ যদি থাকে কিন্তু তার থাকা উচিত না এই যে এই অপকর্মটা যে করছে যে একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে আবার চব্বিশের মুক্তিযোদ্ধা আমি বলি বাঘ আর বিড়াল দুইটাই বুঝি সমান সমান যে দেশে চাইলে ডাইলে একদল তেলে গিয়ে একদল হ্যাঁ 71 আর 24 এক দল এটা মহা অপরাধ করতেছে এবং 24 সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে ওল্ড 24 এর পিছনে কি পাকিস্তানের ওই যে পরশুদিন যে বলছে ওর নাম কি নাম মুমনা থাকে না হারাম রাজা কাদের বাচ্চাদের যে নেতা যে পাকিস্তানে বুশা আছে কি নাম সংগঠনটারে নেতা যে বলছে যে আমরা 71 এর প্রতিশোধ নিলাম এখন এটা ক্লিয়ার রশ করে তুই বাজে আয় এখন 5 আগস্টের যারা নেতা যারা সমন্বয় যারা ইউনূস সাহেবরা তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে রশ করে তুই যে কইছে কথাটা সত্য না মিথ্যা টানা হলে প্রতিবাদ করতে হবে যে এইসব মিথ্যা কথা বলবেন না কারণ আমি দেখছি এই মুনাফেকের বাচ্চারা গান বাজাইছে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে তীর হারে সাগর বলে ফেলছে যে এটা পিছনে জামাত আছে আর শিবির আছে এরা হইল ভ্যানগার্ড এখন এই ভ্যানগার্ডের পিছনে যদি ওদের বাপ থাকে রস করে তৈবা আমি খুব ক্লিয়ারলি বলছি পৃথিবীর জঙ্গিদের বাবা লস্করিত এবারও থাকে তাকে তাহলে তো পাঁচই আগস্টের দ্বারা নেতৃত্ব তাদের ক্লিয়ার করতে হবে তাহলে তো পাঁচই আগস্ট নেই প্রশ্ন উঠবে আর আমাদেরকে পৃথিবীতে হাত জোর করে বাঁচতে হবে যে আমরা ভুল করছিলাম কিনা কারণ আমি যত কথা কইছি পাঁচই আগস্টের আগে সমস্ত ইউটিউবার মিললে এত কথা বহু যে ফ্রান্সে বইয়ে রয়েছে আমেরিকায় বসে রয়েছে সবাই মিললে এত কথা বলে নাই দূর থেকে যারা বাঘ বাঘ করছে ভিতরে আইসা বলার এক সাহস পানি ফজলুর রহমান ছাড়া কাজে আমি মনে করি পাঁচই আগস্ট নিয়েই কিন্তু প্রশ্ন উঠবে এখন এখন পাকিস্তানিদের হাতে দেশ চলে গেছে পাকিস্তানি ভাবাদর্শের লোকজনের কাছে এই নওয়াজ শরীফ কি কয় আমরা পরাজিত হয়েছিলাম নওয়াজ শরীফের বাইরে দেখি শাহনওয়াজ শরীফ তাই সবাই এখন খুব খুশি যে এদের ভাইয়েরা বা এদের এখন বাংলাদেশের ক্ষমতায় আছে এরকম খুশি কিন্তু এরা যখন খুশি হয় তাহলে বুঝুন যে সার্জি সালামের কথা বলছিলেন বা হাসাদ আবদুল্লাহ সাবেক সমন্বয়ক এক সময় যখন বুঝতে পারে যে মুক্তিযুদ্ধ ছাড়া আসলে দেশের রাজনীতি করা সম্ভব নয় তখন তারা জামাত ইসলামিক কে অ্যাটাক করা শুরু করলো আবার যখন জামাতের একজন শীর্ষ নেতা মানবতা বিরুদ্ধে অপরাধের দায়ে দণ্ডিত হয়েছিলেন মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছেন তিনি যখন খালাস পেলেন তখন আবার তারা মন্তব্য করলেন যে একে একে যাদের মৃত্যুদণ্ড হয়েছে তারা যদি ফিরে আসতেন তারা যদি বেঁচে থাকতেন তারাও সম্ভবত এভাবে বেরিয়ে আসতেন

আমরা সবাই তালেবান বাংলা হবে আফগান এক সময় স্লোগান দেওয়া হইতো এখন দেখলাম কিছু মরণ আছে বাবার বলে আফগানিস্তান নাকি পৃথিবীর তৃতীয় শ্রেষ্ঠ সুখী দেশ যেখানে এক অংশ লোক রাত্রের বেলা না খায়া মরে সেই আফগানিস্তান হইতে চায় তারা এবং এটা কইতে গেলে যখন বাধা পায় এদের তো কোনো নীতিগত অবস্থান নাই আদর্শগত অবস্থান নাই যখন মনে করে যে বেশি বাধা পাইতেছে তখন আবার একটু এইগুলা তো খুবই

এইসব ছেলে পেলে এই লোকজন কি মানুষেরা সুযোগ পাইছে যদি আপনি সঠিক না আপনি কেন এরকম করছিলেন এটা আগে নিজে তোবা করেন আগে নিজেরা তোবা করেন কেন পনেরো বছর আপনি তিনটা ইলেকশন দেন নাই কেন চোদ্দ বিনা ভুটেন ইলেকশন করছেন কেন পররক্ষণের দিনের ভোট রাতে করছেন নিশিরাইতে এমপি হইছেন কেন 24 শুনে আমি ভোট করছেন কেন সালমান রহমানদের মতো রাজাকারের বাচ্চাদেরকে বাংলাদেশের সমস্ত অর্থনৈতিক নেতা বানায়া এস আলমদের মতো জামাতের পৃষ্ঠপোষকদেরকে নেতা বানায় আপনি আওয়ামী লীগ বঙ্গবন্ধু আউ আওয়ামী লীগ বানাইছেন এস আলমদেরকে সমস্ত ব্যাংক এন্ড লুট করছেন আগে তওবা করেন আমি জামাত প্রসঙ্গে আসতে চাই জামাত কখনো সরকারের বিরুদ্ধে হোমকার ছাড়ছে আবার এটাও আমরা জানি জামাত বিহাইন্ড দ্য স্ক্রিন সরকার পরিচালনা করছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে বা সরকারের পক্ষ থেকে যে গেজেটটি প্রকাশ করা হয়েছে কার মুক্তিযোদ্ধা থাকবে কে সহযোগী মুক্তিযুদ্ধ হবে সেই জায়গায় একটি অপশনে বলা হচ্ছে আমি একটু বলি আপনাকে এই বিষয়ে একটু খণ্ডন করতে মানে আপনার কাছে ব্যাখ্যাতে চাওয়ার ইচ্ছে রয়েছে আমার মুক্তিযুদ্ধের পরিবর্তিত সংজ্ঞায় বলা হচ্ছে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ হতে ষোলো ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানা দ্বারা দখলদার পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদর বদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামাতে ইসলামী জামাতে ইসলামী নিজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ অর্থাৎ পাকিস্তানি দখলদার বাহিনী সহ আলবদুল আল শাম তৎকালীন মুসলিম লীগ জামাত ইসলামী সহ যারা ছিল তাদের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হচ্ছে সেটাই মুক্তিযুদ্ধ তাহলে এই যে যে বাংলাদেশের বিরুদ্ধে ছিল যুদ্ধ অপরাধ সংগঠন হিসেবে দায়িত্ব পালন করেছে বা পাকিস্তানের পক্ষে দায়িত্ব পালন করেছে এখন সরকার আসলে কি বলতে চাইছে সরকারের মোটিভ কি তারা এটি নিয়ে আবার নতুন কোন খেলা খেলতে চাইছে কি মনে হয়

মুসলিম লীগ মারা গেছে জামাত এখনো শুধু জীবিত না আরো বেশি শক্তিমান হয়ে আসছে এই তো কথাটা জামাত যে যুদ্ধ করলো এরা যদি যুদ্ধ প্রদে হয়ে থাকে এই নামে দল করে কেমনে এপিলের ডিভিশন তাদেরকে এফিলিয়েশন দিল কেমনে রিকগনিশন দিল কেমনে তাইলে সরকার এটা লেখে কেমনে তাইলে হয় সরকার সরকার তাইলে সত্য লেখতেছে এফিলের ডিভিশন সরকারকে বুঝতেছে না আমি এর বেশি আর কইলাম না দুইটার মধ্যে মারাত্মক কন্ট্রাডিকশন যারা আমার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করছে জামাত তাদেরকে আবার আওয়ামী লীগ বাতিল করছে ন্যায় অন্যায় বুঝি তুই যুদ্ধ করছো বাতিল হ। এদেরকে আবার এফিলেশন দিছে তাইলে এফিলেট ডিভিশন ধরতে হবে আবার যদি এফিলেট ডিভিশন বলে যে না আমাদেরটাই সত্য সরকার যেটা করে করছে এটা মিথ্যা জামাত মুক্তিযোদ্ধার দল ছিল তাইলে তো সরকারকে পদত্যাগ করতে হয় এই কন্ট্রাডিকশন রয়ে গেছে